মুন্সিগঞ্জের সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মিরেশ্বরাই বাগবাড়ি খাল শত বছরের পুরনো একটি খাল। অবৈধ স্থাপনা নির্মাণের ফলে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতার শিকার হচ্ছে স্থানীয় এলাকাবাসী। জানা যায়, শত বছরের পুরনো এই খালটিতে একসময় এলাকার সাধারণ মানুষ গোসল করত। এছাড়াও এই এলাকার সাধারণ মানুষের নানাবিধ কাজে ব্যবহার হতো এই খালটি। এই এলাকার বেশ কয়েকটি গ্রামের বৃষ্টির পানি এই খাল দিয়ে প্রবাহিত হতো ধলেশ্বরী নদীতে। বিগত পনেরো বিশ বছরে খালের চারপাশে ধীরে ধীরে বালি দিয়ে ভরাট করে স্থানীয় প্রভাবশালীরা। সরকারি খালটি ভরাটের ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হচ্ছে, জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। দ্রুত খাল পুনরুদ্ধারের দাবি জানিয়েছেন তারা।
যার কারণে এই অবস্থা। আমরা প্রতি বছরই আমাদের এত কষ্ট ভোগ করতে হয়, আমাদের খুব অসুবিধা হয়। ড্রেন ড্রেন সব বন্ধ হয়ে আছে গা। এই অবস্থা।
না, এখানে দুটো মাদ্রাসা আছে, সরকারি মাদ্রাসা একটা সরকারি মাদ্রাসা টিয়া আছে, কি মনে করেন উদ্যোগ নেয় না, বুঝছেন?
অল্প অল্প বৃষ্টিতেই এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। প্রশাসনের কাছে স্থানীয় এলাকাবাসী হিসেবে বলবো যে প্রশাসনের এই খাল উদ্ধার সহ অবৈধ স্থাপনা যারা নির্মাণ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। মানুষের ভোগান্তি।
আমি আমি বলতাছি দশের যেই গতিক আমার সেই গতিক, আমার যদি জায়গা পড়ে দুই হাত চার হাত আমি দিয়া দিম, কিন্তু মানুষের দশকের যেন এই পানি ডুবতাছে ওইটা ভালো না। মেল কারখানা তুললা সব ঘর দুয়ার উড়াই একবারে ই করে থিছে, দখল করে থিছে।
স্থানীয় ব্যক্তি ও সংশ্লিষ্ট দপ্তরকে ম্যানেজ করেই প্রভাব খাটিয়ে অবৈধভাবে খালটি ভরাট করে দখলদাররা তাদের ব্যক্তিগত স্থাপনা নির্মাণ করছেন। রবিবার দুপুরে সরজমিনে বাগবাড়ি এলাকায় গিয়ে দেখা যায়, বাগবাড়ি খালটি যে যার মতো দখল করে ফেলেছে। বর্তমানে খালটির পাশে যে রাস্তাটি রয়েছে, সামান্য বৃষ্টিতেই যেন কয়েক ফুট পানি জমে চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। সরকারি খালটি দখলের প্রতিযোগিতা চললেও প্রশাসন বাধা দেওয়া অথবা খাল দখল ভরাটে বন্ধ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। পঞ্চসার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এস এম গিয়াসউদ্দিন বলেন,
মৌজার যে খালটি, এটা অত্যন্ত পুরাতন একটা খাল, যেটা এখন রাস্তার দুই খালের দুই পাশ থেকে অনেকটা ভরাট হয়ে গেছে। এর মধ্যে কিছু অবৈধ দখলদাররাও সেখানে স্থাপনা করছে, এটা আমরা জানতে পেরেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা এই ব্যাপারে খুব কয়েকবারই পদক্ষেপ নিচ্ছে। বিশেষ করে আমার আমাদের এসিল্যান্ড মহোদয় এবং ইউএনও মহোদয় দুইজনেই এটার ব্যাপারে খুব তৎপর এই অবৈধ উচ্ছেদ করার জন্য এবং এই অবৈধ দখলদার যারা আছে তাদের অতি সত্বর উচ্ছেদ করার জন্য একটা পদক্ষেপ নিচ্ছে ইতিমধ্যে।
এ বিষয়ে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন,
আসলে বাগবাড়ি মিরেশ্বরাই খালটির ব্যাপারে আমি অবগত হয়েছি। তো শুধুমাত্র এই বাগবাড়ি মিরেশ্বরাই খাল না, যে কোনো খালই অবৈধ দখল একটা অপরাধের পর্যায়ে পড়ে। তো আমরা এই খালটি যাতে উদ্ধার করা যায় সেই ব্যাপারে আমরা খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করব এবং একই সাথে যেন সুন্দরভাবে পানি চলাচলের ব্যবস্থা করা যায় সেটাও আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে কাজ করবে স্থানীয় প্রশাসন, এমনটাই দাবি করছেন এলাকার সাধারণ মানুষ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.